আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা অনেক সময় আল্লাহর নিয়ামতের উপর অসন্তুষ্ট হয়ে থাকি বা এই কথাগুলা বলার কারণে আমরা অনেক বড় বড় গুনাহ হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু করেন বন্দার ভালোর জন্য করেন, খারাপের জন্য কিচ্ছুই করেন না। যদি করতেন তাহলে এক সেকেন্ডও আমরা জমিনে থাকতে পারতাম না। যে অনেক সময় রোদ বৃষ্টি দিলে আমাদের মন খারাপ হয়ে যায়, বা বাড়িতে কোনো মেহমান এলে আমাদের মন নারাজ হয়ে যায়, বা কাদের মানে সন্তান জন্ম নিলে যদি মেয়ে সন্তান নেয় আমাদের মন দুর্বল হয়ে যায়। আর তোমাদের সবাইকে বলছি যে এইগুলার কারণে রহস্য আছে। এইগুলা আল্লাহ রাব্বুল আলামিন কী কারণে দেন আমরা যদি জানতে পারি তাহলে এই কথাগুলো আর বলতাম না। একদিন মুসা নবী আল্লাহকে বললেন, ও আমার আল্লাহ, তুমি যখন খুশি হও তখন কী করো? আমার আল্লাহ বললেন, তখন আমি বৃষ্টি দেই। মুসা নবী আবার বললেন, বেশি খুশি হলে কী করো? আল্লাহ বললেন, বান্দার বাসায় মেহমান পাঠাই। মুসা নবী আবারও বললেন, এর থেকে বেশি খুশি হলে কী করো? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, বিবাহিতদের ঘরে কন্যা সন্তান দেই। সুবহান আল্লাহ, আল্লাহর কত বড় নিয়ামত। তাই এইগুলা এই কথাগুলা বলে আমাদের যেন ইমান নষ্ট না হয় এবং গুনাহগার যেন না হই, এগুলা না বলাই উত্তম। কথাটি মনে রাখবেন ইনশাআল্লাহ।